সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম লতা।
লতা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, মোটামুটি আছি ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি হচ্ছে যশোর, আমি থাকি ঢাকাতে।
কার সাথে থাকেন আপনি?
এখানে আম্মু আছে, আম্মুর কাছেই থাকি।
বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, একটা মেয়ে বাবু আছে।
আচ্ছা আচ্ছা। স্বামী কি হয়েছে?
স্বামী মেয়ে বাবু হওয়ার পরে মানে তালাক দিয়ে দিছে, তার জন্য এখন আমি এমন হুম
মানে কি মেয়ে হয়েছে বলে তালাক দিছে নাকি বাচ্চা হওয়ার পরে তালাক, কোনটা?
না, ওরা মানে শ্বশুর বাড়ির লোকরা চাইছিল যেমন আমার একটা ছেলে বাবু হয়, এখন তার জন্য মানে এখন মেয়ে বাবু হয়েছে বলে তার জন্য তারা মানে ডিভোর্স দিয়ে দিছে আমার।
হ্যাঁ আচ্ছা। তো এখন আপনার খরচ, বাচ্চার খরচ মানে কিভাবে চলে?
আমার বাচ্চার বয়স এখন চার মাস চলতেছে, বুঝছেন।
হ্যাঁ
আগে বিয়ের আগে মানে বাচ্চা যখন না হয়েছিল সেখন আমার শ্বশুর শাশুড়ি অনেক আমাকে আদর যত্ন করছে, মা করছে।
হ্যাঁ।
এখন মেয়ে বাবু হয়েছে পরে আর দেখতে পারে না, তারা মানে যৌতুকের জন্য অনেকই করে।
না, সন্তান তো উপরে আল্লাহর হাতে, ছেলে মেয়ে এটা তো।
এখন ওইটাই তো আমার কি এটা কি অপরাধ, মেয়ে বাবু জন্ম দিছি বলে কি এটা অপরাধ? এখন তার জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার বাচ্চা মেয়ে বাবুরে দেখা শোনা এরকম একটা ভালো মনের মানুষ যদি পাই, সে বুড়া হোক জোয়ান হোক কোনো আপত্তি নেই, যে তার পাশে থাকবো আমি, ও আমার পাশে থাকবো, এরকম একটা ভালো মানুষের জন্য প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা। হুম। তো এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় তাহলে কি তাকে দিবেন?
না না, আমার বাচ্চারা কি দিতে পারবো যে আমাকে সহকারে আমার, না না না, আমি চাই যে আমার বাচ্চা সহকারে আমার একটা মেয়ে বাবু হয়েছে, বাচ্চা সহকারে যে আমার সত্যিকারের পাশে থাকবো ওই রকম একটা ভালো মনের মানুষ হলে আমি তার সাথেই সংসার করবো, সে বুড়া হোক জোয়ান হোক কোনো আপত্তি নেই আমার।
না আপনি আবার বিয়ে শাদী করবেন, আবার বাচ্চা কাচ্চা হবে। হ্যাঁ হুম। আচ্ছা। লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, প্রেম ভালোবাসা করে বিয়ে করছিলাম তো, মানে বিয়ের আগে ছেলে অনেক ভালো দেখাইছিল, বিয়ের পরে মানে শ্বশুর শাশুড়ি বাচ্চা যখন পেটে ছিল সেখন অনেক আদর যত্ন করছে, বলছে যখন মেয়ে বাচ্চা চাই না ছেলে বাচ্চা যেন হয়, এগুলা বলছে আমাকে।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে।
এখন আল্লাহ দিছে আমাকে মেয়ে, এখন আমি ছেলে বাচ্চা কোথায় পাবো? তার জন্যই মানে ইসের জন্য ডিভোর্স হয়ে গেছে। এখন আমি ডিভোর্সে একটা মেয়ে, এখন আমার ভাগ্য যদি একটা ভালো ছেলে পাই, বুড়া হোক জোয়ান হোক কোনো আপত্তি নেই, যে আমার পাশে থাকবো, আমার বাচ্চাকে দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবো, ওরকম।
আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা তো মুখস্থ নাই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় স্বামী আর আপু জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চায়, সব কিছু জেনে বুঝে কেউ যদি ভালোবেসে বিয়ে করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা হচ্ছে zero one three four three five one nine double one two. নাম্বারটা খোলা থাকে তো?
হুম, নাম্বারটা খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই মনে আশা পূরণ করবে।
এটাই তো। এখন আমি একটা কথা বলতে চাই, যে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যে কোনো মানুষই কল দিবা, কেউ খারাপ কমেন্ট লিখবেন না। আর একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবো, আমার মেয়ে বাবু হয়েছে যায় না শোনা যায় সম্পর্ক করবে, যে এই নাম্বারে কল দিবে।
ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।